প্রিয় দর্শক, তো আমরা আজকে চলে আসলাম রিপন এন্টারপ্রাইজ। আমরা আজকে জানবো যে এখানে কি কি মেশিন আছে এবং কোন মেশিনের কত প্রাইস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার এই জায়গায় কি কি মেশিন আছে ভাই?
আমার এই জায়গায় সব ধরনের মেশিন আছে, ধরেন প্লেন মেশিন থেকে শুরু করে ওভারলক, কাঞ্চা, fit of the flat lock, সব ধরনের মেশিন আছে। আপনার কোন মেশিন লাগবে সেটা বলবেন খালি।
আচ্ছা, তো আজ আচ্ছা তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস।
জি জি ভাই, আজকে সব বলা হবে।
তো কি দিয়ে শুরু করবেন?
আজকে তাহলে চলেন প্লেন মেশিন দিয়ে শুরু করি। এই যে এখানে জুকি মেশিন আছে, অরিজিনাল জুকি, একদম জাপানি, দেখেন খোদাই করে লেখা আছে।
এটা টোকিও জাপান না?
জি জি জি, একদম জাপানি মেশিন,
এগুলো তো একদম অরিজিনাল কালার দেখি।
একদম অরিজিনাল, একদম।
এগুলো কি সব জুকি মেশিন না?
হ্যাঁ হ্যাঁ, সব জুকি এবং জাপানি মেশিন, সব এক মডেল।
সব একই মডেল D D L।
জি, এক model. D D L eight seven double zero oblique seven, একদম লেটেস্টটা, আপডেট মডেল।
এগুলো কি অটো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম নিচে দেখায় দেন, এটা বক্স আছে, এই যে এসি ফাইভ হান্ড্রেড বক্স, এটা হলো একদম জুকির জগতের সেরাটা, একদম অরিজিনাল যেটা ওইটা।
এটা কি? এটা হলো কন্ট্রোল বক্স না?
জি জি, কন্ট্রোল বক্স।
তো এগুলো সবই কি অটো না?
হ্যাঁ ভাইয়া, সব অটোতে যদি আপনি সুতা কাটতে চান সুতা কাটতে পারবেন, যদি ব্যাক স্টিচ ব্যাক স্টিচ দিতে চান সেটাও পারবেন, যদি তাক দিতে চান সেটাও পারবেন।
আচ্ছা, এটা অটোতে কি কি হবে এটা? ও আচ্ছা আচ্ছা,
আর এগুলা মূলত তৈরি হয়েছে জিন্সের, যেগুলা হেভি হেভি কাজ করা হয় সেগুলা, এগুলা সব গার্মেন্টস এর মেশিন।
মানে যত মজবুত বা মোটা কাজ হোক না কেন করা যাবে মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যাবে, মোটা থেকে পাতলা সব কাজ।
তো এগুলো তো অনেক কালেকশন আপনার এই জায়গা।
জি জি, আসেন ভিতরে আসেন দেখাই আরো। এই যে আমাদের এখানে কাঞ্চা মেশিন আছে, অরিজিনাল কাঞ্চাই, একদম অরিজিনাল যেটা
আচ্ছা, তো জুকি এগুলো প্রাইস কত দিচ্ছেন?
জুকির, একদম আপনার জন্য ভাই এটা সতেরো হাজার। যদি
আচ্ছা ভাই, দাম তো আপনি সতেরো হাজার বলেন, আমার ভিডিও দেখে আসলে ভাই কত ডিসকাউন্ট দিবেন?
ভাই এই যে একটা কথা বলছেন, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, তার মানে হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার টাকা আপনার জন্য শুধু।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস এটা।
জি জি, এটা শুধু প্লেন মেশিনের জন্য।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে।
হ্যাঁ ভাই, আমরা নতুন মেশিন নামাইছি গার্মেন্টস থেকে, লট নামাই নাই। যদি গার্মেন্টস এর সবগুলা রানিং মেশিন আমরা নামাইছি ভাই, কোনো একদম দেখেন আসেন, যদি আমরা টাঙ্কি গুলা দেখাই তাহলে দেখেন টাঙ্কি গুলা দেখেন একদম ফ্রেশ, দেখেন এই যে তেল যেভাবে আছে ওরকমই রাখা আছে।
এর টাঙ্কি তো একবার ফ্রেশ,
ওকে,
মেশিন টেবিল স্ট্যান্ড তো একবারে ফ্রেশ দেখি।
একদম অরিজিনাল ভাই, সবকিছু অরিজিনাল।
তো এটা কি মেশিন?
এটা হলো কাঁচা মেশিন, যারা কাঁচা মেশিন নিতে চায় তারা এই কাঁচা মেশিন আমরা দিয়ে দিব একদম কম দামে, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
কামসা না? পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, উপর থেকে নিচ পর্যন্ত দেখান, এটা মোটরটা দেখান।
একবারে ফ্রেশ।
জি জি, এই যে আমাদের এখানে বারটেক আছে, বারটেকের আমরা দিয়ে দিতেছি একদম ছাব্বিশ হাজার টাকা, কম প্রাইজে।
এটা কি মেশিন? বারটেক, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন, একবারে এত ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ কম প্রাইজে, ব্রাদারের কম প্রাইজে দিয়ে দিচ্ছি। ব্রাদার না জুকি, এটা হলো যে অরিজিনাল জুকি, এই যে দেখেন এই ভিতরে আসেন, এই যে আমাদের আছে ফিট অফ the আছে, একদম ফিট অফ the আছে।
তারপর কি মেশিন আছে? হিট আপ দা না? তো এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা আমরা দিছি আপনার জন্য ভাই, আপনার যদি ভিডিও দেখে আসে তাহলে আঠাইশ হাজার টাকা এটা।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা, সে সব কম দামে দিয়ে দিব ভাই।
তো ওভারলক আছে নাকি?
হ্যাঁ, ওভারলক আছে, এই যে উপরে আছে, এগুলো servo motor, direct drive servo.
servo motor না?
হ্যাঁ, ডাইরেক্ট ড্রাইভ সার্ভো, বেশ কন্ডিশন একদম জ্যাকের এগুলো।
ওরে ভাই, একবার ফ্রেশ কন্ডিশন দেখে। জ্যাকের না?
হ্যাঁ, জ্যাকের। ওই সাইডে আছে আরো সাতষট্টিশো আছে।
তো এটা জ্যাকের কত মডেল?
এটা ভাই,
সেভেন নাইন এইট ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় সতেরো হাজার টাকা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন? সতেরো হাজার টাকা, একবার ফ্রেশ কন্ডিশন জ্যাকের এগুলো।
জি ভাই, শুধু আপনার জন্য ভাই, যদি আপনার ভিডিও দেখে আসে সব কম দিয়ে দেবো ভাই, সতেরো হাজার টাকা।
তো আর কি কালেকশন আছে?
হ্যাঁ, হিউজ পরিমাণে আছে, আরো আছে আমাদের। শুধু এটা না, যদি যারা কারখানার জন্য নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে, হিউজ পরিমাণে মেশিন আছে।
তো ঠিকানাটা বলবেন আপনাদের।
লোকেশন হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার আছে zero one six eight zero two four five one double six, এটা হলো আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু আছে এটাতে।
ও, তো এই ব্যানারে যে নাম্বারটি আছে এগুলোই তো না?
হ্যাঁ ভাই, এই যে ব্যানারেও আছে আমাদের, এই, এই নাম্বারে যোগাযোগ করবে।
তো প্রিয় দর্শক, যারা এই ভালো মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।